এই যে এই যে এই দেখো আমার কপাল পুরা। আমি আগেই কইছিলাম তুই ব্যান নিয়ে আয়, ব্যান তো নিয়ে আলি নে, এখন পরে সেট খেলা আগে নিয়ে।
আমি তো কখনো রান্না বান্না করিনি, রান্না বান্না করতে পারি না। তুই যেমনই রান্না করতে পারিস তুই ঠিক সেইভাবে রান্না করবি, বুঝতে পেরেছিস? ছোট লোকের বাচ্চা, তোর থেকে আমি ভদ্রতা শিখবো? হ্যাঁ, কার সাথে কিভাবে কথা বলতে হবে ততটুকু কমন সেন্স আমার মধ্যে আছে। আমার বাবা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, আর তুই কি না একজন পাঞ্জাবি পরা টুপি পরা একটা খ্যাত, আমাকে শিখাবি আমার তোর সাথে কিভাবে কথা বলতে হবে? এই তুই নিজেকে কি মনে করিস? তুই হয়তো ভুলে যাচ্ছিস যে বিয়ের আগে তুই আমার সাথে ঠিক এইভাবেই কথা বলেছিলি, আমাকে এইভাবে অপমান করেছিলি, যার কারণে আমি বাধ্য হয়ে তোকে বিয়ে করেছি, ঘর জামাই রেখেছি আমার বাড়িতে প্রতিশোধ নেওয়ার জন্য। আর সেই দিনটা তুই আবার আজকে আমাকে প্রমাণ করে দিলি, তাই না?
থাক, অনেক কথা বলে ফেলেছো। তুমি আমাকে নিয়ে কথা বলতে পারো, বলো, যা ইচ্ছে তাই বলো, কিন্তু আমার এই সুন্নতি পোশাক, টুপি, আমার এই পাঞ্জাবি নিয়ে কোনো কথা বলবে না। আচ্ছা, তুমি কি করে পারলে তোমার নিজের স্বামীর গায়ে হাত তুলতে? আমার ভাবতে অবাক লাগছে, আমার নিজের স্ত্রী আমার গায়ে হাত তুলছে।
হ্যাঁ, কি বললি? স্বামী? তোকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় তুই আমার স্বামী? তুই নিজের গেটআপটা একবার দেখেছিস আর আমার গেটআপটা একবার দেখেছিস? কোনো ওয়েতেই তো তোর সাথে আমার যায় না। আমি জাস্ট প্রতিশোধ নেওয়ার জন্য তোকে স্বামী হিসেবে পরিচয় দেই। এই সত্যিটা না শুধু তুই, আমি আর আমার ভাইয়া জানে। এটা যদি আমার বাবা কখনো জানে না, তাহলে শুধু এই বাড়ি থেকে না, তোকে গ্রাম থেকে তাড়িয়ে দিবে, তো আবার দূর দূর করে। শোন, তোর সাথে কথা বলে আমি আমার মূল্যবান সময় নষ্ট করেছি।
হাসান, হাসান,
ধ্যাৎ, ভাইয়া আবার অকারণে কেন ডাকছে? আই শোন, ভাইয়া তোকে ডাকছে, এই ব্যাগটা রুমে রেখে তারপর তুই ভাইয়ার কাজে সাহায্য করবি, বুঝতে পেরেছিস? আয় আমার সাথে, আয় বলছি।
কিরে, হাসানকে না জুতাটা পরিষ্কার করে আনতে বললাম, কালার করে আনতে বললাম, ও কি করছে এটা? জুতাটা এত নোংরা কেন? হাসান, হাসান,
জি ভাইয়া, আমাকে ডেকেছেন?
শুনতেই তো পেলে আমি তোকে ডাকছি, তারপরেও এত হেয়ালি করছিস কেন? শোন, আমি যখন একা থাকবো আমার সামনে এত হেয়ালি করবি না। আমি খুব ভালো করে জানি আমার বোন তোকে কেন বিয়ে করেছে। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দি, এক কাজ কর, তুই এক্ষুনি আমার জুতাটা পরিষ্কার করে দে।
কি বলছেন ভাইয়া, আমি আপনার জুতো পরিষ্কার করব?
তা তুই কি ভেবেছিলি তোকে কি এই বাড়িতে জামাই করে আনছি তোকে আদর করে রাখার জন্য? না, মোটেও না। এবার থেকে তুই চাকর হিসেবে এই বাড়িতে থাকবি, বুঝলি? নে, বেশি কথা না বলে আমার জুতাটা এখনই পরিষ্কার করে দে, আমাকে বেরোতে হবে এখনই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কিরে তাড়াতাড়ি মোস, আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাইয়া ওইটাও খুলে দেন, আপনি ওখানে বসেন।
বসতে হবে না, তুই এখানে মোস, তাড়াতাড়ি মোস।
কিরে মিজান, তোর জুতা ওর হাতে কেন?
না মা, ইয়ে মানে,
কি মানে মানে করতেছিস? আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। হাসানের হাতে তোর জুতা কেন?
আরে না না মা, তুমি আসলে বিষয়টা যা ভাবছো তা না। আসলে হয়েছে কি, হাসান আমাদের বাড়িতে যেদিন থেকে আসে ওই পায়ে সেই কবে থেকে এক জোড়া জুতাই দেখছি, আর তুমি তো জানো আমার অনেকগুলা জুতা।
হাসান, মিজান যা বলছে ঠিক তো?
হ্যাঁ মা, ভাইয়া যেটা বলেছে ঠিকই বলেছে। এই জুতোটা আমারও অনেক পছন্দ হয়েছে।
এবার বিশ্বাস হয়েছে তো মা? তুমি তো তোমার ছেলেকে একদমই বিশ্বাসই করো না।
আচ্ছা যাই হোক, আমি যেই জন্য এসেছিলাম, তোর বাবা ড্রয়িং রুমে সবাইকে ডাকছে, আয়।
আচ্ছা ঠিক আছে মা, এবার তুমি যাও, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই থাক, তোকে আর পরিষ্কার করতে হবে না, তুই যা যা। আজ একটুর জন্য বেঁচে গেছি, যদি মা দেখে ফেলতো আমি তো ধরাই খেয়ে যেতাম। না না, আমাকে এখন থেকে সাবধানে থাকতে হবে আরো। ঠিক আছে।
কি ব্যাপার, সবাই বাবা চুপচাপ করে বসে আছো কেন? বাবা তুমি আমাদের সবাইকে এখানে একসাথে ডাকলে, কি বলবে বলো? কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা না। তোর মা আর আমি আগামীকাল একটু কুষ্টিয়া যেতে চাচ্ছিলাম তোর খালার বাড়িতে। এখন তোদেরকে ডাকলাম, তোরা যাবি কিনা এই জন্য।
না না বাবা, আমি যাব না। খালার বাড়ি তো কুষ্টিয়ায়, আর কুষ্টিয়া আমার একদমই ভালো লাগে না, সেখানে ঘোরার মতো কোনো জায়গাও নেই। তার থেকে বরং তুমি ভাইয়াকে সাথে করে নিয়ে যাও, আমি বাড়িতেই থাকি।
না না, আমি যেতে পারবো না। আর তাছাড়া আমার বাড়িতে অনেক কাজ জমে আছে, এখন তুমিও থাকছো না আমিও থাকছি না, তাই হয়? তার থেকে ভালো হয় তোমরাই যাও, আমি বাড়িতে থাকি।
দেখেছো, আমি বলেছিলাম না ওরা কেউ যেতে চাইবে না।
আমি খুব ভালো করেই জানতাম যে তোমরা যাবা না, এই জন্য তোমার মা আর আমি কুষ্টিয়াতে যাচ্ছি। যাই হোক, তোমরা বাড়িতে থাকো, সাবধানে থেকো, কোনো ঝামেলা যেন না হয়, আর কুষ্টিয়া থেকে যেন আমার দৌড়ায় না চলে আসতে হয়। হাসান, তোমাকে আর ফটিককে আমি বাড়িতে রেখে যাচ্ছি, আর এই বাড়ির দায়িত্ব আমি তোমার উপরে দিয়ে যাচ্ছি।
আচ্ছা বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবকিছু দেখে রাখবো।
আমরা যাওয়ার পরে তুমি এটা ভেবো না যে এই বাড়ির মালিক তুমি হয়ে গেছো, এই কথাটা বলতাম না। তোমার শাশুড়ি আর আমি কিছুদিনের জন্য কুষ্টিয়া যাব তো, এই জন্য বললাম আর কি। আচ্ছা, তাহলে তোমরা এখান থেকে এখন যেতে পারো, আগামীকাল সকালে আমরা যাব।
ঠিক আছে বাবা।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বাবা কি বলেছে শুনতে পাওনি? যেতে বলেছে, যাও এখান থেকে। কি আশ্চর্য।
বাবা তোমরা তাহলে সাবধানে যাও, ঠিক আছে?
আচ্ছা, কোনো চিন্তা করিস না। আর আমরা যাচ্ছি, তুই বাড়িতে কিন্তু ঠিকঠাক মতো থাকবি, কথা বুঝতে পারছিস? কোনো ঝামেলা যেন না হয়। আর ফটিক, আমি কিন্তু সোজা সাপটা বলে দিচ্ছি, তুমি কিন্তু বাইরে কোথাও থাকতে পারবে না, গরুর কিন্তু খাবার দিবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ব্যাগ বুক নিয়ে আসো। এই তাহলে আসি। হ্যাঁ, এই আসো।
ঠিক আছে, সাবধানে যাও।
বাবা হাসান, সাবধানে থেকো বাবা। হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা আম্মা।
এই তুই এই জায়গায় হ্যাবলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না মা বাবা বাইরে গেছে? যা, আমার জন্য আর ভাইয়ের জন্য রান্না করে নিয়ে আয়।
কি হলো? যা, আজকে থেকে তুই এই বাড়িতে সমস্ত রান্না করবি, বুঝলি?
মানে ভাইয়া, আমি তো রান্না বাড়া কখনো করিনি, রান্না তো করতে পারি না।
আমি তো কখনো রান্না বান্না করিনি, রান্না বান্না করতে পারি না। তুই যেমনই রান্না করতে পারিস তুই ঠিক সেইভাবে রান্না করবি, বুঝতে পেরেছিস? তোর রান্না ভালো হলেও আমরা খাবো, খারাপ হলেও আমরা খাবো। কি বলো ভাইয়া? যা তাড়াতাড়ি গিয়ে আমাদের দুজনের জন্য মজা করে রান্না কর।
যা ভিতরে যে রান্না কর। আজ থেকে তুই আর আমি মিলে ওর জীবনটা পুরো তেজপাতা করে ফেলবো, ঠিক আছে?
ঠিক বলেছো, চলো এখন ভিতরে যাই।
একদম। চল।
কেমনটা লাগে। এই ফটিক, এই হ্যাঁ, তুই যে এত দূর যে আটা নিয়ে আসলি, তোর কথা কাজে কোনো মিল নাই। কে ব্যান আনতে কি হয়েছিল তোর?
আর একটু হাঁটেন, সামনে ভ্যান আছে,
এই হাঁটো।
আসেন।
এই ফটিকের এই কাম, হ্যাঁ? এই যে এই যে এই দেখো আমার কপাল পুরা। আমি আগেই কইছিলাম তুই ব্যান নিয়ে আয়, ব্যান তো নিয়ে আলি নে, এখন পরে সেটকালা আগলি।
চাচা, আমার যে শরীর, আর 45 কেজি ওজনে 2 মণ চাপাইতেছেন আমার উপরে। আহা,
এই জন্যই তো তোর আমি কইছিলাম তুই ব্যান নিয়ে আয়, তুই ব্যান আনলি নে, ঢ্যাং ঢ্যাঙ্গা ঢ্যাং ঘুরে বেড়াস। এখন যা হয়েছে ভালো হয়েছে, ওই টাকা দেবো না, ওষুধ কিনে খাইস, বুঝতে পারছিস? দে ব্যাগ দে, চল। খাই দাই কি করে, হাঁট, এই হাঁটো।
আরে মাজা ভাঙি গেল রে।
যা, কপালটাই আমার খারাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ধান লাগাচ্ছেন? আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো?
চাচা আমি তো ভালো নেই।
কে বাবা, কি হয়েছে?
চাচা আমি যদি এখন বলি, জানি আপনি বিশ্বাস করতে চাইবেন না। চাচা ওই বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছে।
কেন, কি হয়েছে?
ওরা আমাকে অনেক কষ্ট করায়, ওই বাড়ির সমস্ত কাজকর্ম আমাকে দিয়ে করায়। আপনি বিশ্বাস করবেন না চাচা, একটা ছেলে মানুষে একটা মেয়ে মানুষের মতন বাড়িতে বন্দি করে রেখেছে ওরা। আমার কথার কোনো দামই দেয় না, কোনো মূল্যায়নই নেই। আমি একটা কথা বলতে গেলে আমার সাথে খারাপ ব্যবহার করে, আবার তাদের বাড়ির সমস্ত কাজ করাই, তাদের জুতা পর্যন্ত আমাকে দিয়ে পরিষ্কার করায়। চাচা
আমি আমি তোমার এসব কথা বিশ্বাস করছি না। উনি আমার বাল্যকালের বন্ধু, আমি ওনাকে চিনি। এই স্বভাব তার হতেই পারে না।
চাচা আপনি বিশ্বাস হয় না আমার সাথে এগুলা করে? তবে চাচা আপনার বন্ধু না, আপনার বন্ধুর মেয়ে আর তার বড় ছেলে আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। আমি জানি আপনার বিশ্বাস হবে না, কারণ আমি তো এতিম, এতিম মানুষের কথা কেউ শুনতে চায় না। আপনি আজকে আমার সাথে চলেন, স্বচক্ষে আপনাকে দেখাচ্ছি, আসেন।
ঠিক আছে, তাই চলো।
ফটিক, এই ফটিক, কই তুই? জলদি এদিকে আয়। এই ফটিকটা যে কোথায় গেল না। ফটিক,
আপামনি বলেন।
কি রে, তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ, তুই ঘুরতে ঘুরতে এখানে এলি কেন?
পায় না আপামনি, মাজাই হয়েছে। বড় বাবুর ব্যাগ নিয়ে যাইতে গিয়ে পড়ে গেছিলাম।
তোদের মতো ছেলেকে দিয়ে না কোনো কাজটাই হবে না। তো বলছে বাবা তোদেরকে কেন এখানে রেখেছে আমি এটাই বুঝি না। আচ্ছা শোন, হুজুরটা কোথায়?
হুজুর তো জানি না, মনে হয় ওইদিকে গেছে।
কই, আমি তো সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, হুজুরকে তো কোথাও পেলাম না। বাবা যাওয়ার সময় বলেছিল তোকে বাড়িটা দেখাশোনা করে রাখতে, আর তুই বাড়ি রেখে হুট করে গায়েব হয়ে যাস। হুজুরকে কোথাও পাচ্ছি না, যা হুজুরকে খুঁজে নিয়ে আয়।
যাচ্ছে আপামনি, যাচ্ছে।
আজকে আসুক, ওর 13টা আমি বাজাবো। ভাইয়াকে আগে কল দিয়ে বলি। হ্যালো ভাইয়া, হুজুরটা কোথাও নেই, বাড়ি থেকে গায়েব হয়ে গিয়েছে। তুমি কি জানো কোথায় গেছে? আজকে আসুক, 13টা বাজাবো না। এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নি হুজুর কোথাকার, তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ, যখনই তুই দেখলি আমি বাড়িতে নেই, আমি বাহিরে বের হয়েছি, অমনিতে তুই বাড়ির বাইরে চলে গেলি। তুই কি ভুলে গিয়েছিস আমার বাবা তোকে যাওয়ার আগে কি বলে গিয়েছিল? এই বাড়ির দায়িত্ব দিয়ে।
তুমি কি ভুলে গিয়েছো? হ্যাঁ, বাবা চলে যাওয়ার আগে তোমাকে বাড়ির দায়িত্ব দিয়ে গিয়েছিল, তুমি আমাকে না বলে গেছো, আমার তো অনেক চিন্তা হচ্ছিল, তাই না? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তোমার চাচা আসবে, আমাকে তো কিছু বলনি।
তোমার বাবা কোথায়?
বাবা বাবা তো কিছুদিনের জন্য কুষ্টিয়া গেছে বেড়াতে।
হাসান, তুই আমাকে মিথ্যা বললি কেন?
না না চাচা, আমি কোনো সময় মিথ্যা কথা বলিনি, আপনি নিজে চোখে তো দেখলেন, তারপরে কেন বিশ্বাস করতে চাচ্ছেন না?
থাক, আর কিছু বলতে হবে না, সব আমি বুঝে গেছি।
এই ফকিন্নির বাচ্চা, তুই তোর চাচাকে আমার এই বাড়িতে কেন নিয়ে এসেছিস? হ্যাঁ, তুই কি ভেবেছিস তোর চাচা এই বাড়িতে আসবে আর আমি ভয় পেয়ে যাব? তোকে সবকিছু থেকে মাফ করে দিব? অসম্ভব, তোর চাচা আমাকে শিক্ষা দিতে পারবে না। এতদিন আমি তোর উপর কম অত্যাচারই করতাম, কিন্তু আজ থেকে তোর অত্যাচার আরো দ্বিগুণ বেড়ে যাবে। তুই রান্না করেছিস না, মনে রাখিস তোর কপালে আজ থেকে ভাতও জুটবে না। ফটিক, আই ফটিক, কই তুই? এদিকে আয়।
জি আপামনি,
কোথায় গিয়েছিলি? হ্যাঁ, কোথায় গিয়েছিলি তুই?
আমি তো হুজুরকে খুঁজতে গেছিলাম, আপনি তো আমারে পাঠাই দিলেন।
ও হ্যাঁ, তোকে তো আমি পাঠিয়েছিলাম। এরপরে তোর কি কাজ করতে হবে?
এরপরে গরুরে খাওয়াইতে হবে, তারপরে আর কি গোবর পরিষ্কার করতে হবে।
আর আচ্ছা ঠিক আছে, তোর তো এমনিতেই কোমরে ব্যথা তাই না? তোকে আর কষ্ট করে কোনো কাজ করতে হবে না। হুজুরকে তুই তোর সাথে করে নিয়ে যাবি এবং গরুকে খাওয়ানো থেকে শুরু করে গরুর গোবর পর্যন্ত হুজুর পরিষ্কার করবে। আর তুই আজ থেকে শুধু রান্না বান্না না, আমার বাড়ির সমস্ত কাজ তুই করবি, আর তুই ওকে সবকিছু দেখিয়ে দিবি। কিরে, এবার তুই খুশি তো?
আপামনি কাজটুক করলেন কি, আমি তো সেই খুশি। এমনিতে মাজার ব্যথা, আমি খুব খুশি আপামনি।
আচ্ছা ঠিক আছে। এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা গিলছিস কেন? হ্যাঁ, যা ওর সাথে যা বলছি। চাচাকে বাড়িতে নিয়ে আসা তাই না? আমাকে শিক্ষা দিবি? তোকে আমি শিক্ষা দিব। কিভাবে যে তোকে নাচাতে হবে তার টেকনিক আমার খুব ভালো করে জানা আছে। ফকিন্নি হুজুর। হ্যালো ভাইয়া, আজকে হুজুরটাকে আমি এমন শিক্ষা দিয়েছি না, সারা জীবনও ভুলতে পারবে না। ওকে দিয়ে গোবর পর্যন্ত পরিষ্কার করাবো আজকে। ওকে, তুমি শুধু বাড়িতে আসো, ঠিক আছে?
কোনটা উচিত আর কোনটা উচিত না সেটাকে আমি তোর থেকে শিখবো? হ্যাঁ, আমার যেটা করণীয় মনে হয়েছে আমি তোর সাথে ঠিক সেটাই করেছি। আরে আমি তোর কাছে আসলে তুই আমাকে শুধু জ্ঞান দিস কেন? হ্যাঁ, তুই জানিস না তোর জ্ঞান আমি নিতে পারি না?
তুমি তোমার ভাইয়ের পাশে ছিলে নাকি তোমার সেই হুজুর হাজবেন্ডের কাছে ছিলে?
আমি যে তোরে এতবার করে কল দিলাম, তুই একবারও আমার কল রিসিভ করলি না কেন?
এই হুজুরের বাচ্চা হুজুর।
কিন্তু তুমি তো আমাকে ফোনে দিলা না। ও হ্যাঁ, দিবেই বা কেন, এখন তো তোমার বাসায় তোমার ভাইয়া আছে আর ওই হুজুরটাও আছে। দেখো, এগুলো কিন্তু আমার মোটেও ভালো লাগছে না। তুমি যত দ্রুত সম্ভব ওই হুজুরটাকে ডিভোর্স দিয়ে আমার কাছে চলে এসো, না হলে কিন্তু আমি উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।